সন্তানকে প্রতিদিন বলুন এই ছয়টি কথা, জীবনে কখনো হারবে না। প্রতিটি বাবা মা চান তার সন্তান একজন ভালো মানুষ হোক, সফল হোক, মাথা উঁচু করে বাঁচুক। কিন্তু শুধু ভালো খাবার, জামা কাপড়, পড়াশোনা কিংবা মোবাইল ইন্টারনেট দিলেই কি সেটা সম্ভব? না। সন্তান গড়ে ওঠে তার প্রতিদিন শোনা কথাগুলোর ভিতর দিয়ে। সন্তানের আত্মবিশ্বাস, চারিত্রিক গুণ, নিজের প্রতি বিশ্বাস সবই গড়ে ওঠে আপনি প্রতিদিন কি বলছেন তার উপর নির্ভর করে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এমন ছয়টি কথা যা আপনি যদি প্রতিদিন সন্তানের সঙ্গে বলেন, তাহলে সে কেবল একজন ভালো ছাত্র নয়, সে একজন ভালো মানুষ হবে, সৎ হবে, দৃঢ় মনোবল সম্পন্ন হবে। এই কথাগুলো বলছিলেন ভারতের এক মহান সন্তান ডক্টর APJ Abdul Kalam, যিনি কেবল একজন বিজ্ঞানী ছিলেন না, ছিলেন কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। চলুন আজকে সেই কথাগুলো শুনি একে একে। ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি বাক্যর পিছনে লুকিয়ে আছে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ। নাম্বার ওয়ান, তুমি পারবে। আপনার সন্তান কিছু করতে চাইলে আপনি কি বলেন? ওটা তোর দ্বারা হবে না, এত বড় স্বপ্ন দেখিস কেন, অন্যদের মতো হও। এমন কথা শুনতে শুনতেই তো অনেক বাচ্চার আত্মবিশ্বাস মরে যায়। কিন্তু আপনি যদি তাকে বলেন তুমি পারবে, তাহলে কি হয়? এই একটি বাক্য শিশু মনে এমন শক্তি এনে দেয় যা পৃথিবীর সবচেয়ে দামি জিনিস দিয়েও কেনা যায় না। শিশুর ব্রেন ছোট বয়সে সবচেয়ে বেশি গ্রহণশীল। তখন যদি কেউ তাকে প্রতিদিন বলছে তুমি পারবে না, তোর দ্বারা কিছু হবে না, তাহলে সে নিজেকেই বিশ্বাস করা বন্ধ করে দেয়। কিন্তু কালাম বলতেন, আমার শিক্ষক যখন বলতেন তুমি পারবে, তখন আমি বিশ্বাস করতাম আমি সত্যিই পারবো। আপনি যখন বলেন তুমি পারবে, তখন সে ভয় পাবে না, চেষ্টা করবে। যেমন সন্তান বলল, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। আপনি জবাব দিন, অবশ্যই তুমি পারবে, তবে তার জন্য তোমার পরিশ্রম করতে হবে, আমি আছি তোমার পাশে। এই তুমি পারবে বাক্যটা প্রতিদিন শুনলে সে নিজের ভবিষ্যৎ নিজের হাতে গড়তে শিখবে। নাম্বার দুই, তুমি অনেক বিশেষ। আজকের দিনে সবচেয়ে ভয়ানক বিষ নিজেকে ছোট মনে করা। সোশ্যাল মিডিয়ায় অন্যদের জীবন দেখে বাচ্চারা ভাবে, আমি তো তার মতো না, আমি এত ভালো না, আমি তো মেধাবী না।
আপনার দায়িত্ব প্রতিদিন তাকে বলুন, তুমি অনেক বিশেষ, কারণ তুমি তুমি তোমার মতো কেউ নেই। সন্তান যেন জানে সে কারোর চেয়ে কম নয়। সে যেন জানে ঈশ্বর তাকে একটা উদ্দেশ্য নিয়েই পাঠিয়েছেন। একজন বাচ্চা যখন বুঝতে শিখে আমি ইউনিক, তখন সে নিজের শক্তিকে ব্যবহার করতে শিখে। সে তার নিজেকে কারোর সঙ্গে তুলনা করে না, নিজের লক্ষ্য খুঁজে নেয়। নাম্বার তিন, ভুল করলে কিছু যায় না, শিখো। সরি মা, আমি প্রশ্নটা ভুল করেছি, আমি ব্যাট করতে গিয়ে আউট হয়ে গেলাম, আমি গল্পটা ভুলে গেছি। এই সময় আপনার উত্তর কি হওয়া উচিত? তুমি সবসময় ভুল করিস না, ভুল নয়, বরং বলুন ভুল করাটা খারাপ নয়, ভুল থেকে শিখো, আবার চেষ্টা করো। এই ছোট বাক্যটি শিখাবে ব্যর্থতাকে ভয় না পেতে, এবং ব্যর্থতা মানেই শেষ নয়, বরং শিখে আবার শুরু করার সুযোগ। আব্দুল কালাম বলতেন, জীবনে সফল মানুষরাই সবচেয়ে বেশি ভুল করেছেন, কিন্তু তারা ভুল থেকে শিখেছেন। আপনার সন্তান যদি বুঝে যায় ভুল করেও সে গ্রহণযোগ্য, তাহলে সে নতুন কিছু করতে সাহস পাবে। নাম্বার চার, আমরা তোমাকে খুব ভালোবাসি। অনেক বাবা মা মনে করেন ভালোবাসি বলা নাকি দুর্বলতা, কিন্তু জানেন কি, ভালোবাসা প্রকাশ না করলে সন্তান মনে করে সে একা, তার কোনো মূল্য নেই। একটি শিশু প্রতিদিন যখন শুনে আমি তোমাকে ভালোবাসি, তখন তার ভিতরে গড়ে ওঠে নিরাপত্তা, ভরসা, আত্মসম্মান। বাবা মার ভালোবাসা প্রকাশ করা সন্তানের জন্য এক বিশাল শক্তি। তার দুনিয়া বদলে যায় এই একটি বাক্যে। ভালোবাসা মানে শুধু আদর করা নয়, ভালোবাসা মানে তুমি আমার জীবনে একটি মূল্যবান অংশ, আমি তোমার পাশে আছি সব সময়। নাম্বার পাঁচ, সততা সবচেয়ে বড় গুণ। আজকের সমাজে অনেকেই ভাবে চালাকি, মিথ্যে বললে বেঁচে থাকা যায়, কিন্তু আপনি যদি চান সন্তান জীবনে সত্যিকারের সম্মান পায়, তাহলে তাকে শেখান সততা কীভাবে জীবন বদলায়। প্রতিদিন বলুন, সত্য বলো, ভুল করলেও স্বীকার করো, আমি রাগ করব না। এতে সন্তান শেখে সত্য বলার সাহস, সে মিথ্যে দিয়ে নিজের ভুল ঢাকার চেষ্টা করবে না। সততা একটা ভরসা, এবং এটা শেখানো যায় ছোটবেলা থেকে।
নাম্বার ছয়, তুমি আমাদের গর্ব। আমরা কখনো সন্তানকে বলি তুমি আমাদের গর্ব শুধু পরীক্ষায় ভালো রেজাল্ট করলে না। বলুন যখন সে কারো সাহায্য করে, বলুন যখন সে কোনো দায়িত্ব দেয়, বলুন যখন সে নিজের ভুল স্বীকার করে। এই প্রশংসা শেখায় কোন কাজটা গর্বের, কোনটা নয়। যখন সন্তান জানে বাবা মা তার প্রতিটা ভালো কাজের কদর করেন, তখন সে দায়িত্ব নিতে শেখে, ক্যারেক্টার বিল্ড করতে শেখে। আপনি যখন বলবেন তুমি আমাদের গর্ব, কারণ তুমি চেষ্টা করেছো, কারণ তুমি ভদ্র ছিলে, তখন সে শুধু সফল নয়, সম্মানীয় মানুষ হয়ে ওঠে। বন্ধুরা, সন্তান মানুষ করা শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ নয়। ওকে প্রতিদিন কি বলছি সেটা দিয়ে ওর ভবিষ্যৎ তৈরি হয়। আজকের এই ছয়টি কথা, তুমি পারবে, তুমি অনেক বিশেষ, ভুল করলে কিছু যায় না, ভালোবাসি, সততা বড় গুণ, তুমি আমাদের গর্ব, এগুলো যেমন আপনার ঘরে প্রতিদিনের শব্দ হয়। যদি প্রতিটি বাবা মা এই কথাগুলো প্রতিদিন বলেন, তাহলে কোনো শিশুই হারবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন সব বাবা মায়ের সঙ্গে, সাবস্ক্রাইব করুন সূর্য সংসারের আলো, কারণ আমরা আনি আলো আপনার সংসারে।